Hello everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি তোমাদের সাথে কোন রেসিপি শেয়ার করছি। আজ তোমাদের সাথে শেয়ার করছি রবিবার বা যে কোনো ছুটির দিনে সকালের জলখাবারের রেসিপি। আর তার মধ্যে লুচি হলে তো সবার মুখে হাসি ফুটবে, কিন্তু লুচির সাথে কী ধরনের তরকারি হবে সেটাই ভাবনার। সবচেয়ে কম সময়ে এবং খুব সহজ উপায়ে কিভাবে এই তরকারি তৈরি করা যায় সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর শেয়ার করব আলু কুমড়োর ছক্কা, যেটা খেতে হবে অসাধারণ আর খুবই হেলদি প্রসেসে। আলু কুমড়োর ছক্কা তৈরি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 5 ফোড়ন। এবার খুব ভালো করে ফোড়নটা ফ্রাই করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি। আর দিয়ে দেব টেস্ট অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে আলুটা একটু নাড়াচাড়া করে নেবার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কুচনো পেঁয়াজ। আমি এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আবার 2-1 মিনিট নাড়াচাড়া করে নেবার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা কুমড়ো। এবার কুমড়ো দিয়েও আমি 2-1 মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা দেবে নিজেদের টেস্ট অনুযায়ী। তারপর আবার একটু নাড়াচাড়া করে নেবার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম জল, যাতে আলু আর কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এটা কিন্তু একটু মাখা মাখা হবে। যেহেতু জল দিলাম তাই দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন। একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি ঢেকে দিচ্ছি 7 থেকে 8 মিনিটের জন্য, যাতে আলু আর কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 7-8 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নিচ্ছি। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। দেবো অল্প একটু টমেটো কুচি। যেহেতু টমেটো দিলাম তাই একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। অবশ্যই এটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। তবে একটু চিনি দিলে, যেহেতু নিরামিষ তরকারি, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। চিনি দিলাম তাই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর অ্যাড করে দেবো আমি টমেটো সস। ব্যাস, এটা দিলেই দেখবে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। সুতরাং দেখতেই পেলে যে কোনো রকম মশলা ছাড়া কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আলু কুমড়োর ছক্কা।
তরকারির সাথে সসটা খুব ভালোভাবে মিশিয়ে নেবার পরে অ্যাড করে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে অবশ্যই আরও বেশি ভালো লাগবে। এবার ভালোভাবে একটু মিক্সড আপ করে দিচ্ছি, আর বেশি রান্না করার দরকার নেই। এবার ঢেকে দেব যাতে ধনেপাতার গন্ধটা খুব ভালোভাবে তরকারির সাথে মিশে যায়। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি 2 মিনিট পরে, দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেল হেলদি প্রসেসে তৈরি আলু কুমড়োর ছক্কা। এবার জাস্ট কয়েকটা লুচি তৈরি করে নেওয়ার পালা। লুচি আমি তৈরি করে একবারে সার্ভ করে দেব সবাইকে সকালের ব্রেকফাস্ট। আশা করি এ ধরনের ব্রেকফাস্ট সকলেরই ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি আজকের রেসিপিটা সকলেরই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। টাটা।